আমরা যদি কোনো অ্যালডিহাইডকে জারিত করি, যেমন এখানে নিলাম বেনজালডিহাইড, একে যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে জারিত করা হয় তাহলে সিএইচও মূলকটা কার্বক্সিলিক অ্যাসিড মূলকে পরিণত হবে। সিএইচ থ্রি সিএইচও একেও যদি আমরা জারিত করি তাহলে এখানে কার্বন আছে দুটি, সুতরাং দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে। অ্যালডিহাইডকে যদি আমরা বিজারিত করি সোডিয়াম বোরোহাইড্রাইড বা লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রাইড দিয়ে, তাহলে এখান থেকে উৎপন্ন হবে অ্যালকোহল। এখানে দুটি কার্বন আছে, সুতরাং দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল ইথানল উৎপন্ন হবে। অ্যালডিহাইড বা কিটোনের যদি তীব্র বিজারণ ঘটানো হয়, আর এক্ষেত্রে তীব্র বিজারণ ঘটানোর জন্য ব্যবহার করা হয় জিঙ্ক অ্যামালগাম এবং গাঢ় এইচসিএল, সেক্ষেত্রে দেখা যায় এই সিও মূলকটা সিএইচ টু মূলকে কনভার্ট হয়, অর্থাৎ সিএইচ থ্রি সিএইচ টু তার সাথে এইচ, বা এখানে হবে C H three C H three. Aldehyde বা কিটোনের তীব্র বিজারণ ঘটালে অ্যালকেন উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে বলা হয় আবিষ্কারকের নামানুসারে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। আমরা যদি বেনজালডিহাইড নেই, এক্ষেত্রেও যদি আমরা তীব্র বিজারণ ঘটাই তাহলে এখানে যে সিও মূলক আছে সেটা সিএইচ টু মূলকে পরিণত হয়ে যাবে, অর্থাৎ এই মূলকটা কনভার্ট হবে সিএইচ থ্রিতে, টলুইন উৎপন্ন করবে।